দেখুন, এই চাকরি নিয়ে কত কিছু ঘটনা শুনছেন আপনারা। সুপ্রিম কোর্ট অনেককে মানে তাড়িয়ে দিয়েছেন, অযোগ্য যারা তাদের তালিকাটা দেখেছেন। আমি আজকে বলতে বাধ্য, আমাকে ক্ষমা করবেন, আমি জোরাত করে আগে নিচ্ছি, কারণ আমাকে আইনের কথা বলতে হবে। আজকে দেখবেন ওই লিস্টের মধ্যে একশোর মধ্যে যদি লোক থাকে, একটা সাপোজ উদাহরণ, তার মধ্যে হচ্ছে নাইনটি পার্সেন্ট হচ্ছে মোহামেডান। মোহামেডান বলে আমি কথা বলছি, কেন বলছি জানেন? হিন্দু আছেন, সংখ্যায় কম। তাহলে সমস্ত লিস্টগুলি সব অমুক মোল্লা, অমুক খান, অমুক বিবি, অমুকের মানে অমুক অমুক নেতার মেয়ে, সব মোহামেডান। তার মাথার উপর কে আসে জানেন? এটা পরিষ্কার আপনারা জানবেন। এই যে ববি হাকিম, একে একবার যখন সিবিআই তুলে নিয়ে গেছিলেন, অনেক কান্নাকাটি করেছিলেন, আমাকে স্বপ্নের কাজ করতে দেননি, আমাকে আমাকে দিচ্ছেন না, কত কান্নার অভিনয়। ও একজন ডাক্তার হেকিম, হেকিমের ছেলে, আমি ওনাকে ভালো করে চিনি, ওনার মেয়ে আমার লার্নেড ফ্রেন্ড। কথা বুঝবেন আপনারা, কিন্তু তথাপিও অন্যায়কে আমাকে সামনে আনতে হচ্ছে। এই সমস্ত সব চুরি চামারির এই ববি হাকিমের মারফতেই যারা যারা ওই এজেন্সি পার্টি আছেন, যারা সিবিআই ধরে নিয়ে গেছেন, তাদেরকে এখনো জেল কাস্টডিতে আছেন তারা। শুধু পার্থ চট্টোপাধ্যায় শুধু চোর নয়, এটা ভুল করছেন। অর্পিতা শুধু চোর নয়, এই চোরের মধ্যে আরো শীর্ষমণি নেতা আরো আছে, সেখানে আস্তে আস্তে সব ধরা পড়বে।
মানে ববি হাকিম আছে বলছেন
একদম ববি হাকিমের ছত্র ছায়াতে অনেক মোহামেডান তারা চাকরি নিয়েছেন, যারা এত লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়েছেন, তারা যা বিতাড়িত হয়েছেন, বাদ হয়ে গেছেন, তাদের কি পরিস্থিতি হবে বুঝুন। আজকে এই চাকরি পেয়েছেন, জানেন যে মানে কেউ ধরবে না, যাক আমাদের উপরে ববি হাকিম আছে, বড় নেতা,
তখন আর কে আছে? আর কে আছে?
আরো আছে, আরো অনেকেই আছে, আমি নাম বলতে চাচ্ছি না এইখানে এই মুহূর্তে।
আর কে কে কারা?
আমি নিশ্চয়ই আমি বড় বাইরে আমি আসবো। এর মধ্যে ছোট বড় অনেকেই আছেন, আমি এনাদার পার্সন বললাম, শুধু ববি হাকিম শুধু নয়, এর মধ্যে আরো অনেকে আছেন।
আচ্ছা।
এই যে আজকে একটা ওই আপনার ওই কি নাম বলুন না, তাকে আবার ধরে নিয়ে ছেড়ে দিয়েছিল, আবার জেল ফেল খেটে আবার মানে তাকে বেল পেয়ে চলে গেছিলেন, তাকে আবার সিবিআই তুলে নিয়ে চলে এসেছেন। তার কাছে অসংখ্য জিনিস আরো কিছু পেয়েছেন। এরা একা দোষ করতে পারে না, বুঝলেন তো। এর উপরে মাথা আছেন, হাত আছেন এদের, এদের ছত্র ছায়াতে এরা ছিলেন, এদের সঙ্গে ফিফটি ফিফটি রেশিওতে কাজ হতেন, কোথাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ হতো, সেভেন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ হতো। এটা সারা পশ্চিমবাংলায় আজকে দেখুন এই জিনিস সব প্রচার হয়েছেন।